নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মেয়েটা বলল জিলিপি খাবে, ওই জন্য স্কুল থেকে ফেরার সময় জিলিপি কিনে নিয়ে আসলাম। এখানের একটা দোকানের জিলিপি এত সুন্দর খেতে, মানে সুন্দর মুচমুচে হয় আর সুন্দর খেতে লাগে। তো এই জন্য নাহলে আমার মেয়েটা এরকম মিষ্টি জিনিস খায় না, কিন্তু ও দেখি ওই জিলিপিটা এখন এখন খুব পছন্দ করে। আর বেশ সুন্দর খেতে, ছেলে মেয়ে দুজনেই খুব পছন্দ করে। এমনিতে ওইগুলো যারা না খায় জিলিপি, এমনিতে ওই জিলিপিটা খেলে পছন্দ করবে। আমিও খুব একটা পছন্দ করতাম না, তবে ওটা খাওয়ার পর পুরো সঙ্গে সঙ্গে গরম গরম ভেজে দেয় তো খুব ভালো লাগে। আর তো খুশিতে নাচ, জিলিপি খাচ্ছে খুশিতে খুব নাচ। তারপরে ভাবলাম কি না টিফিনে কী খাবে সন্ধ্যাবেলা, সকালে রুটি ছিল, তা আমি সেই রুটিটাই ডিম ছিল দুটো, দুটো থেকে চারটে করে দিয়েছি, কারণ অ্যালার্জি তো বেশি ডিম দেওয়া যাবে না, ওই জন্য একটা ডিমে দুটো দুটো এগরোল বানিয়ে দিলাম। তো রুটি থাকলে এইভাবে কী করবে না করবে এরকম ভাবনা চিন্তা হয়। তো রুটি থাকলে এরকম এগরোল করে দিলে ছেলে মেয়েরাও খুব পছন্দ করবে, বাকি বড়রাও খেয়ে নেবে, ভালো লাগে খেতে বেশ। আর রুটিটাও নষ্ট হলো না। আর সকালের রুটি হয় কি না রোজই, তো সেটারই বেঁচে যায়, তো সব দিন একই রকমভাবে ভালো লাগবে না। কোনো দিন চা দিয়ে আমি খেয়ে নিই, কিন্তু বাকিরা তো খাবে না, তো আজকে ভাবলাম তাই একটু এগরোল বানিয়ে দিই। একটু শসা পেঁয়াজ গাজর আর তাতে একটু চাট মশলা দিয়ে আর সসটা দিয়ে দিলাম, টমেটো সসটা সমেত। আমি খাবো না, আমারও ভীষণ অ্যালার্জি, তো জন্য আমি আর খাবো না, ওরা খাবে। কাসুন্দি সসটা দিলে আরও ভালো লাগে, কাসুন্দি সসটা শেষ হয়ে গেছে, ওই জন্য শুধু টমেটো সসটাই দিচ্ছি। আর আজকে আমার দেশ থেকে কিছু জিনিস এসেছে, চলুন আপনাদেরকে দেখাই। দেশ থেকে কিছু আসলেই খুব ভালো লাগে। একটা চানাচুরের প্যাকেট এলেও এত ভালো লাগে। তো অনেক কিছু এসেছে, ব্যাগ ভর্তি একদম। এই যে একটা চাল ভাজার প্যাকেট, দেশে যে মশলাওয়ালা বেশ চাল ভাজাটা পাওয়া যায়, চাল ভাজা যেটা খুব পছন্দ হয়। আর এটা চিঁড়ে ভাজা, এবারে চিঁড়ে ভাজাটা প্রথমবার নিয়ে আসছে, আর নাহলে প্রত্যেকবার চাল ভাজা নিয়ে আসে, মানে যিনি এনেছেন। এটা চানাচুরের প্যাকেট, কেউ গেলে আগে চানাচুর আর মিষ্টিটা আনেই আনে। একটা মিষ্টি আগেই আমার বেটুটা বের করে খেয়ে নিয়েছে, আমিও খেয়ে নিয়েছি। মিষ্টির প্যাকেট দেখে আর রুখতে পারিনি, আবার দেশের মিষ্টি, কারণ এখানে তো এইরকম মিষ্টি বা চানাচুর এসব কিছু পাওয়া যায় না না, তো ওই জন্য লোক দেশ থেকে আসার সময় একটু সবজি, কোনো কিছু দেশের কোনো রকম সবজি, ঘি, যেটা সব থেকে মানে আমারই মনে মনে চলছিল কি ঘি আনতে বলবো নাকি, তাই বলিনি, আমাকে জিজ্ঞাসা করেছিল যে এনেছে যে কী নিয়ে যাবো। এটা আবার মায়াপুরের ঘি দেখছি।
পলতা, কত পলতা, আমি ভাবছি কী করবো। পলতার বড়া খেতে তো ভালো লাগে, কিন্তু বানাতে তো পারি না, কোনোদিনও বানাইনি না। এই আমার মেয়ে লেবু দেখে কী খুশি, মানে যে লম্বা লম্বা লেবুগুলো ভাজে হয় ভাতে খাওয়ার জন্য, তো ওই লেবুগুলো দেখে আমিও ভীষণ পছন্দ করি। ঘি আলু ভাতে আর ওই একটু লেবু হলে আর কিচ্ছু লাগবে না গরম গরম ভাতের সাথে। আর পটল আর শসা দুটোই একই রকম হয়ে গেছে। এত লম্বা লম্বা পটল এখানে তো এরকম পাওয়া যায় না, এরকম লম্বা লম্বা একদম তাজা তাজা পটল এখানে পাওয়া যায় না। মানে একদিন বাজার থেকে নিয়ে আসার পরের দিনকেই পুরো শুকনো এরকম, আর খুব ছোটো ছোটো, এরকম বড় বড় না। দেশের একটা গন্ধ, দেশের সব কিছুই একটা আলাদাই। পটলটা এখানে পাওয়া যায়, শসাটাও পাওয়া যায়, কিন্তু এখানে শসাটা বা তার স্বাদ আলাদা। কিন্তু পলতা এখানে পাওয়া যায় না। এবারে দেখছি পলতাটাও নিয়ে আসছে। ও আবার শুকে দেখছে, কিন্তু ওরকম প্যাকেট করা আছে, ওই জন্য গন্ধটা আবার পাওয়া যাচ্ছে না। এরকম লেবু নিয়ে আসলেই মনে হয় যেন লেবুগুলোকে কেটে হাতে মেখে বসে থাকি সারাক্ষণ, এত ভালো লাগে। আর ওই একজন এত বড় মেয়ে হয়ে গেছে, এখনও আঙুল খায় বসে বসে। ও জানে না যে আমার এখানে ক্যামেরা চালু আছে, ওই জন্য বসে আঙুল খাচ্ছে। আর ও ক্যামেরার সামনে ওই জন্য এসেছে, নয়তো আসতো না। দেশের একটুখানি আগে আগে খুব আসতো একটু নাড়ু, নারকেল নাড়ু, একটু তিল নাড়ু, এইসব চাল ভাজা, বাদাম ভাজা, এগুলো আসলে খুব ভালো লাগে। কারণ এখানে তো এই দেশের জিনিস তো এখানে এরকম পাওয়া যায় না, তো ওই জন্য খুব ভালো লাগে। আর মিষ্টিটা দেখে যেন আমি রুখতে পারছি না, একে খাবো না রাখবো, মনে হয় যেন সব খেয়েই নিই একা, এত ভালো লাগে। এমনিতে আমার ছেলে মেয়েরা এত মিষ্টি মিষ্টি খায় না, কিন্তু দেশের থেকে কোনো জিনিস আসলে, এরকম মিষ্টি আসলে তো আর ছাড়বে না, সবাই খাবে। আমি এবারে সব গুছিয়ে রাখি, চাল ভাজা, চানাচুর আর সব। বিকেলের দিকে একটু নাস্তার সময় একটু ভালো লাগে, ছেলে মেয়েরাও খায় দেখি এগুলো খুব।
এখন বেশ কদিন এইসবই চলবে। চাল ভাজাটা বসলে তো খাওয়াই হয়ে যায়। দিয়ে রাত্রিবেলা রান্না বসিয়ে দিলাম। রাত্রিবেলা কিছু মন করছে না যে সব কিছু মাখা বানাবো। একটু আলু ভাতে পটল ভাতে, পটলটা দেশ থেকে এনেছে, ওই জন্য ভাবলাম একটু পটল ভাতে মাখা করে ফেলি। আজকে আবার দেখলাম একটু ভেন্ডি মাখা, যেটা আমি আজকে একটা ভিডিওতে দেখলাম, তাই ভাবলাম তাহলে আমিও একটু ট্রাই করি। ভালোই, খারাপ না। তবে আমার ভেন্ডিটা একটু বেশি পেকে গেছিলো তো ওই জন্য একটু ইয়ে লাগছিলো, বাকি একদম নরম নরম ভেন্ডি হলে খুব ভালো লাগবে। হয়ে গেছে ভেন্ডি ভাজাটা। এত গরম গরম মাখছিলাম, হাতে পুরো ছ্যাঁকা লাগছিলো, পরে মাখলে ভালো হতো। ভেন্ডি মাখা হয়ে গেল। তারপরে একটু লঙ্কা দেখলাম নেই, ওই জন্য লঙ্কাটাও একটু ভেজে নিলাম। আমাদের এত লঙ্কা ভাজা খাওয়া হয়, ওই জন্য একটা জায়গায় লঙ্কা ভেজে রেখে দিতে হয় বেশি করে, সেও দুদিনেই শেষ হয়ে যায়। আলুগুলো এরকম কাঁটা চামচে মাখলে না পুরো দেখি একদম ভালো সুন্দর মাখা হয়ে যায়। হাতে মাখলে অতটাও হয় না, যেটা আমার হয় না। আমি এমনিতে আমাকে মাখামাখিটা পছন্দ না, তবে এখন ছেলে মেয়ের জন্য বানাতে হয়। আগে তো আমি সবটাই চামচের করেই বানাতাম। হয়ে গেল আলু ভাতে মাখা। ওই দেশের পটলগুলো একটুখানি ভাবলাম দিই। ও এখানের পটল আবার না মানে সেদ্ধ করতে দিলে যে কত সেদ্ধটা টাইম লাগে সেদ্ধ হতে, মনে হয় কুকারে ওকে একটা সিটি মেরে সেদ্ধ করি। আর এইটা তো আলুর সাথে একটু দিয়ে দিলাম, তো সুন্দর সেদ্ধ হয়ে গেল, বেশি টাইমও লাগলো না। একটু পেঁয়াজ ভাজাটা মাখাতে দেখলাম স্বাদটা বেশ বদলে গেল, বেশ সুন্দর লাগলো। এমনি না হলে শুধু মাখাতাম, পেঁয়াজটা ভেজেছিলাম যেহেতু একটুখানি পেঁয়াজটাও মাখালাম, ওই জন্য বেশ সুন্দর লাগছিলো। আর একটুখানি বড়ি ভাজা, যেটা আমাদের তো ফেমাস বড়ি ভাজা, কাঁচা পেঁয়াজের সঙ্গে বড়ি আর শুকনো লঙ্কা ভাজা মাখানো দুর্দান্ত লাগে খেতে। নরম বড়ি হলে হাতে হয়ে যায়, এই বড়িটা বড্ড শক্ত, হাতে হচ্ছিল না, হাতে লাগছিল, আর শক্ত বড্ড বেশি। আর একটু কম তেলে ভাজলাম, অনেক কিছু তো হচ্ছে, আর না হলে আমি বড়িটা একদম পুরো তেলে ছেঁকে নিই, সেই বড়িটা খেতে খুব ভালো লাগে।
আমার মেয়েটা তো এই বড়ি পেঁয়াজ দিয়ে বড়ি মাখাটা এটা খেতে খুব পছন্দ করে, এইটা দিয়ে ওর ভাত খাওয়া হয়ে যাবে। এত কিছু মাখা ওর কিচ্ছু লাগবে না। এই ধনে পাতা দিয়ে দিলাম। অন্যদিন ধনে পাতা দিই না, আজকে ধনে পাতাটা কুচিয়ে রেখেছিলাম যে কী কিসে দেবো, তো তারপরে ওটাই দিয়ে দিয়েছি, ভালোই লাগলো। চলুন তাহলে আজকের মতো আমিও এখানে ভিডিওটা শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে ফলো করে দেবেন।